আমারে চেনা সে হলো জনম কানার, আমি হলাম শয়তানেরও নানা। আমার পথে যে হয় কাটা, তার লাগাই দে মরণের আঠা। এটা ছিল প্রথম ডায়লগ আমার। ফার্স্ট ডায়লগ ছিল যখন আমি মিডিয়াতে ঢুকেছি, একটা শর্ট ফিল্মের ডায়লগ ছিল। তো তারপর থেকে যখন এই ডায়লগ দিয়েছি, তারপরে আমার রিয়েল নাম হচ্ছে নয়ন খান। তো যখন আমার ফেসবুক আইডি থেকে পোস্ট করতাম আমার ভিডিওগুলা, এবং আমাদের এক ফ্রেন্ড ছিল, ওর আইডি থেকে যখন আমি লাইভে যাইতাম, তখন মানুষ বলতো যে ওনার ফেসটা অনেকটা মিশা সওদাগরের মতো আসে। ডায়লগটা একটু একটু করে শেখা।
হইতে চেয়েছিল নায়ক, হয়ে গেছে ভিলেন, ওই কমেন্টের কারণে, অডিয়েন্সের দোষ সব।
তারপরে কারণ এটা ডেফিনেটলি আমাদের যে বাংলাদেশের সুপার টুপার ভিলেন, যাকে দেখলে লাগে ডর, নাম তার মিশা সওদাগর, তিনিও কিন্তু নায়ক হিসেবে ইন করেছিল চেতনা সিনেমায়, কিন্তু ভিলেন হয়ে গেছে। তার ক্যারেক্টার আসলে ক্যারেক্টার যে কেউ ক্যারেক্টার করতে পারে, এটাই আমার স্টোরি।
আচ্ছা, সেটা হলো এখন আপনারা এই যে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে এসেছেন এবং এখন জুনিয়র এন্টারটেইনমেন্টের কর্ণধারের ছায়াতলে এসে পৌঁছাইছেন, তো এখন আপনারা দর্শকদের থেকে কেমন সাড়া পাচ্ছেন এই যে শর্ট ফিল্ম করে বা নাটক করে?
অবশ্যই বেটার, আগে থেকে বেটার। কারণ আগে আমরা যে কাজগুলো করতাম ওগুলো আসলেই একটা আর্টিস্ট হচ্ছে ওই জলের মতো, যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করবে, আকার ধারণ করবে।
ফুলের মতো ভাই, যেখানে রাখবো এখানে সুন্দর দেখা যাবে।
মানে বিষয় হচ্ছে যে তুমি জল বুঝো, তুমি যদি জলটা সমুদ্রে রাখো সে সমুদ্রের সাথে মিশে যাবে,
জল খেয়ে ফেলবে ভাই, আপনাকে টেনে নিয়ে যাবে আরেক জায়গায় স্রোতে।
বুঝো না বিষয়টা? যাই হোক, ডেফিনেটলি এরাই বলছে নায়কের হিরো, এটা বুঝছেন তো?
ফুলটা যাবে। এইটাই হলো ভিলেন ভাই।
এই যে বিষয়টা হচ্ছে আমাদের যখন ডেফিনেটলি আমাদের যোগ্যতা ছাড়াও কিন্তু জুনিয়র এন্টারটেইনমেন্ট আমাদের নক করে নাই, এটাও কিন্তু বুঝতে হবে। আমাদের যোগ্যতা কিছু হলো আছে, যে কারণে ওটাকে আর একটু ঝালাই টালাই করে আর একটু বড় করছে। তো জুনিয়র এন্টারটেইনমেন্টে কাজ করতে হলে অবশ্যই তার যোগ্যতা থাকতে হবে। আপনি চাইলেই 1 লক্ষ টাকা দিয়েও কিন্তু জুনিয়র এন্টারটেইনমেন্টে কাজ করতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি। আপনার অভিজ্ঞতা থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা থাকলে যে কেউ, সাকিব বাংলাদেশের ঘরে ঘরে হোক না, মিশা সওদাগর ঘরে ঘরে হোক, আমাদের কোনো সমস্যা নেই।
না,
যোগ্যতা থাকলে কাজ করবেন ভাই। সবাইকে welcome জুনিয়র এন্টারটেইনমেন্ট.
তার মানে আপনারা কি জুনিয়র এন্টারটেইনমেন্ট যে নামটা দিয়েছেন বা আপনাদের জুনিয়রদের নিয়েই কাজ করেন, সেক্ষেত্রে কি আরো নতুন নতুন মুখ আপনারা এখানে জয়েন করাবেন কিনা?
অবশ্যই যোগ্যতা থাকলে সে আসবে।
এবং যদি একটু বলি, কিছুক্ষণ আগে সিনেমার একটা ই দিলেন ভাই, যে সিনেমা করার আশ্বাস দিলেন, তো যদি সিনেমা করতেই চান আসলে আপনারা কি রকম সিনেমা করবেন? ওয়েব ফিল্ম নাকি ওয়েব সিরিজ নাকি cinema?
cinema, direct cinema, action cinema.
আর আমরা যে জুনিয়র এন্টারটেইনমেন্টের যে ছোট সিনেমাগুলো করি ভাই, এর চেয়ে সিনেমার চেয়ে কম না। আপনি জুনিয়র এন্টারটেইনমেন্ট ঢুকবেন, যদি মনে হয় যে আমরা বাংলা সিনেমার চেয়ে কোনো অংশ কম করছি,
সিনেমায় যদি কাটিং হয় তিনটা, একটা ফাইটিং এর তিনটা, মানে এই যে ঘুরলাম, এই যে আসলো, এই যে আসলো, এই আসলো। আমাদের জুনিয়র এন্টারটেইনমেন্ট হলো 6টা কাটিং।
এটা হচ্ছে সিনেমার থেকেও আরো ভালো কাজ, মানে
শুধু তাই না, বাংলাদেশ চলচ্চিত্রের অনেক বড় বড় বাঘা অভিনেতা বলে, তোরা তো বলে মিশারে খায়া দিছ, সাকিবরে খায়া দিছ, তো এইভাবে কয়।
বানায় দিতেছে
জি,
ভাবছে।
হ্যাঁ,
বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশ চলচ্চিত্রের মানে বেহাল দশা এক কথায়, নতুন কোনো ভিলেন মানে আবির্ভাব হয়নি। তো আপনাকে আগামী 5 বছরে কোন জায়গায় দেখতে চান?
আমি একজন অভিনেতা হতে চাই, ভালো মানুষ হতে চাই, এটা হচ্ছে বড় কথা।
মানে আপনি মিডিয়াতে যদি সুযোগ পান, ভাইয়ের মাধ্যমে যেহেতু যাচ্ছেন, সেক্ষেত্রে মানে ভিলেনের অভিনয় করবেন নাকি ক্যারেক্টার চেঞ্জ করবেন?
না না, হ্যালো, মানে অভিনেতা তো বললো না যে একজন ভালো একজন অভিনেতা হিসাবে নিজেকে প্রেজেন্টেশন করতে চায়, মানে আগামী 5 বছরের মধ্যে। এটাই, এটা আমাদের চাওয়াই এটা ভাই, যে আমরা একজন অভিনেতা বা অ্যাক্টর যেটা বলেন ওইটাই হতে চাই।
আচ্ছা, জুনিয়র ভাই, আপনার একটু উঠে আসার গল্পটা একটু বলবেন ছোট্ট করে।
উঠে আসার গল্প হচ্ছে শুরু থেকেই অনেক শাকিব খানকে তো শুরু থেকেই ভালোবাসি, জন্মের পর থেকে আমি ওই সালমান শাহকে দেখিনি, আমি শাকিব খানকে দেখছি। আর শাকিব খানকে দেখার পর থেকে আমি তারই ফ্যান হয়ে গেছি অটোমেটিকলি। আর আমি যখন আমার এলাকাতে হচ্ছে মানে হাঁটাচলা করতাম, ওই বোঝেন না একটা মুভি দেখা বাইরে একটু পাট শার্ট নিলে ভাই ব্রাদার বলতে ওর লুকিং তো ওরকম লাগে। আমার আন্টি আছে, খালা, তারপর হচ্ছে চাস্তো বোন টোন, ওরা বলতো এই শাকিব খান এদিকে আয়। মানে ওই ডাকে ডাকে আর কি ওই জুনিয়র শাকিব হয়ে গেছে। তারপর হচ্ছে হৃদয় হাসান ভাই আছে, হৃদয় হাসান ভাই তো একসাথে যখন কাজ করতাম আমরা অনেক, হ্যাঁ স্বপ্ন ছোঁয়া হৃদয় হাসান ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। সেও আমার সাথে অনেক জায়গা অনেক ব্লগিং ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে আমাদের, 60 মিলিয়ন, তারপর হচ্ছে 40 মিলিয়ন, তারপর এরকম অনেক প্রচুর পরিমাণ ভিউ আমরা হৃদয় ভাই আমরা যখন কাজ করতাম অনেক কানেক্ট করার পর আজকে জুনিয়র শাকিব হয়েছে। আমি এখন অ্যাভেলেবেল কাজ করেছি প্রায় এখন তো 400-র মতো হবে শর্ট ফিল্ম হবে, 400 শর্ট ফিল্ম হবে, মিউজিক ভিডিও।
জুনিয়র এন্টারটেইনমেন্টে কিভাবে যুক্ত হলেন একটু ছোট্ট করে একটু বলবেন।
জুনিয়র এন্টারটেইনমেন্ট হচ্ছে উজ্জ্বল ভাই আমাদেরকে, কারণ সেও একজন সাকিবিয়ান, মানে সাকিব ভাইকে অনেক ভালোবাসে, যার কারণে আমরা যারা আছি, আমি যেমন জুনিয়র সাকিব, আমাকেও ভাই ভালোবাসে, যার কারণে আমাকে নক দিয়েছে যে আমি উজ্জ্বল ভাই বলছি জুনিয়র এন্টারটেনমেন্টে তোমাকে নিয়ে কাজ করতে চাই। আমি বললাম যে হ্যাঁ ভাই, আপনার কাজের মেকিং তো ভালো অনেক, আর আমরা তো আপনার চ্যানেলের ফ্যান। পরে বললো যে আচ্ছা ঠিক আছে, অমুক দিন শিডিউল। আমি বললাম ওকে ভাই ঠিক আছে, কাজ করবো। তারপরে কাজ করার পর তো আরো ফ্যান হয়ে গেছি ভাই, কারণ হচ্ছে যে ওনার চ্যানেলে যে একবার কাজ করবে সে মনে করবে আমি সিনেমায় করে লাইছি একটা।
তো আমার সিনেমা করার শখ মিটে গেছে যখন জুনিয়র এন্টারটেইনমেন্টে কাজ করেছি। তো এটাই, আর দর্শকরাই বলছে যে সাকিব ভাইকে সিনেমায় দেখতে চাই আগামীতে। মানে এই কাজগুলো দেখার পর আমার যে এক্সপ্রেশন ছিল, ফাইটিং এর যে গুলা ছিল, মানে কাটিং শট গুলা ছিল, ঘুরে এইভাবে দাঁড়াইছি, মিশা বাইরে লাথি দৌড়ে আলাইছি এক ঘুষায়, এমনি এমনি একটা ঘুষা মারছি, ঠিক আছে, তোমার এমনি লড়াইছি না, কয় বাবা রে।
আর প্রথম যে তোর থোতা মারা মায়ের একবার ব্লাড বের করে দিস, ওটা কি ভুলে গেছিস তো তুই?
ওই শটটা, ওই যে ঘুষাটা মারছি না, উড়া যে পড়ছে, পিছনে ফোম ছিল পাতলা, আর চেয়ার টেবিলের উপরের দিকে লাফ দিছে না, টেবিলে বাইক যা পাও খবর মারে
ভাই, দুই দিন কমর ব্যথা করছিল আমার।
মিশা ভাইয়ের কোমর ভাঙ্গা গেছিল আর একটু হইলে, বুঝছেন? মিশা ভাইয়ের এক ঘুষা মিশা লাগাই দিয়েছিলাম, যাই হোক আল্লাহ বাঁচায় রাখছে।
ভাইয়া, আপনি যেহেতু শাকিব খানকে ফলো করে এতদূর এগিয়ে এসেছেন, তো শাকিব খানের মানে দুটি গুণ আপনি বলবেন, সেই সাথে শাকিব খান যে মানে ক্যারেক্টার আর কি, অপবিশ্বাস বুবলিকে নিয়ে, মানে এই সাইডটা আপনার আসলে কেমন লাগে, যেহেতু আপনার পার্সোনাল মানে ভালোবাসা নিয়ে।
পার্সোনাল শোনেন, ওই অপু বিশ্বাস আর বুবলি যে যাই বলেন না কেন, সব জায়গায় কিন্তু আপনি দেখবেন পুরুষ সুপারস্টার, কোনো নারী কিন্তু সুপারস্টার না।
Right right.
আমি একজনকে হচ্ছে বউ বানাবো, ও কিন্তু আমার সাথে ওই প্রচার হয়ে যাবে যে জুনিয়র সাকিবের বউ। কে বলবে না যে ওই অমুকের স্বামী জুনিয়র সাকিব, এটা বলবে না।
অমুক।
সবাই বলে ওই যে জুনিয়র সাকিবের বউ যাচ্ছে, ওই সাকিব খানের বউ।
আর সিনেমা নাটক সবাই নায়ক কেন্দ্রিক হয়
আর হচ্ছে সবাই কিন্তু সুপারস্টার হয় কিন্তু আপনার হিরো রে, নায়িকারা কিন্তু না। শাহরুখ খান সুপারস্টার, তারপর হচ্ছে সালমান খান সুপারস্টার, মেগা স্টার তারা। এই যেমন হচ্ছে সাকিব আল হাসান, মানে সব কোন নারী ক্রিকেটার তো দেখলাম না যে, হ্যাঁ পুরুষের ভাই, পুরুষের কি জানেন ক্রেডিটটা হচ্ছে তারা কর্ম করে, পরিশ্রম করে, তারা মেধা খাটায় কাজ করে।
না, সারা পৃথিবীতে এভাবেই পুরুষের দিয়েই পরিচিত হয়।
আর নারীরা কি তাদের তাদের জন্য হচ্ছে ঘরের ঘরের কাজ, স্বামীকে খেদমত করা, এগুলা হচ্ছে আমি মনে করি তাদের জন্য ভালো। কারণ তারা হচ্ছে মাতবাড়ি করবে আইসা, পুরুষদেরকে অবহেলিত করবে, এগুলা।
আচ্ছা, সর্বশেষ ভাইয়ের কাছে প্রশ্ন, ভাই যেহেতু আপনাকে সিনেমার মাধ্যমে উঠায় নিতে চাচ্ছে, তো আপনি আগামী 5 বছরে নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আগামী 5 বছরে,
হ্যাঁ,
আগামী 5 বছরে আমি চাই হচ্ছে আমার দু একটা সিনেমা রিলিজ হোক, জায়গায় জায়গায় পোস্টার টানানো থাকবে, তাহলে তো দর্শক যাবে আমার সিনেমাটা দেখতে, যে জুনিয়র সাকিব কি মুভি করছে একটু দেখতে হবে। কারণ সবাই তো ভালোবাসে আমাদের। আর যারা হেট করে তারাও দেখবে, যারা হেট করে তারাও যে কেন দেখবে জানেন, তারা দেখবে 2-3 বার করে, এক একটা 2-3 বার টিকিট কেটে ঢুকবে। কেন ঢুকবে? দেখি আর কোন জায়গায় একটু ভুল ধরা যায়, ওইটা এসে আবার রিভিউ দিব, আমি একটু ভাইরাল হইতে পারবো।
তার মানে কি আপনি ভাইরাল হতে চান সিনেমা?
আমি ভাইরাল হইতে চাই না, আমার নাম নিয়ে মানুষ ভাইরাল হইতে চায়। জুনিয়র সাকিব নামটাই ভাইরাল।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, খারাপ ভালো মিলিয়ে মানুষ, আর দোষ গুণ সবার ভিতরেই থাকে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একা খারাপ না, সমাজে দেখবেন যে আপনি যে আমাকে খারাপ বলবেন, আপনি নিজেও খারাপ। একটু বিবেচনা করে দেখবেন যে জন্মের পর থেকে আজকে আমার আজকে 27-28 বছর বয়স, আপনার বয়সটা কত আপনি ওই অনুযায়ী দেখবেন যে আপনি কতগুলা অপরাধ করেছেন লাইফে, তাহলে আরেকজনকে দোষী মনে করবেন, আর না হয় কেউই দোষী নাই দুনিয়াতে।
ভুল করেছেন।
মায়ের গর্ভের থেকে পড়ে কেউ দোষী হয় না, আর কেউ খারাপ হয়ে জন্মায় না, কিছু কিছু কারণে খারাপ হয়ে যায়। তো thank you, সবাই ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কাজ করে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।
এই বাকি সাকিবদের প্রশ্ন করেন কিছু।
ভাই, ভাই, নতুন দুইটা নেই।
ভাই, ঠিক আছে ভাই।